আব্বা, আব্বা, ছেড়ে দেন, ছেড়ে দেন, আব্বা, ছেড়ে দেন।
বাচ্চা, তুই চুপ কর।
চল, তোরে পুরো বাংলাদেশ নিয়ে ঘুরে আনি।
আর বাংলাদেশ যাইতাম না, স্যার, এবার লেগে মাফ করে দেন, স্যার। স্যার, এবার। আমাদের দেশে বাংলাদেশে হোকা মারতে যাইতাছে, চল আজকে তাদেরকে হোকা মারিয়ে দেবো।
স্যার, কি বললেন বুঝলাম না।
চল এমন কিছু করি যাতে আমরা চা আলার কথা সম্মান পাই।
মানে?
বাংলাদেশে কিছু জায়গা আমরা দখল করতে যাচ্ছি।
কিন্তু এটা কি এত সহজ হবে?
সব সহজ হবে। আজ বাংলাদেশে বর্ডারে কেউ নাই, উদ্যোগ পুরো ফাঁকা, মাত্র দুইজন কৃষক আছে। আমরা দুইজন মিলেই ওদেরকে ধরে ফেলতে পারবো। চল, প্রথমে আমরা কাঁটাটা নিচে ঢুকবো। পুরো জায়গা ফাঁকা, ওদিকে BGB নেই, তারপর পুরো জায়গায় আমাদের।
কিন্তু ধরা পড়লে?
ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি
কি হয়েছে আপনার?
ইন্ডিয়ার BSF আমাদের বাংলাদেশের সীমান্তে ঢুকে গেছে, আমার এক ভাইকে ধরে নিয়ে গেছে।
বলেন কি, আজ খেলা হবে।
চলো সবাই।
মাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার
আব্বা, আব্বা, ছেড়ে দেন, ছেড়ে দেন, আব্বা, ছেড়ে দেন।
বাচ্চা, তুই চুপ কর। সরি স্যার, আমরা বাংলাদেশে ঘুরতে আসছিলাম।
চল, তোরে পুরো বাংলাদেশ নিয়ে ঘুরে আনি।
আর বাংলাদেশ যাইতাম না, স্যার, এবার লেগে মাফ করে দেন, স্যার। স্যার, এবার লেগে মাফ করে দেন। স্যার, স্যার, এবার লেগে মাফ করে দেন, আর বাংলাদেশে জীবনে আইতাম না, স্যার।
আমাকে এবারের মতো মাফ করে দেন, আমাকে এবারের মতো মাফ করে দেন।
যারা ভাবছে বাংলাদেশ দুর্বল, আজ তারাই বাংলাদেশে পা ধরে মাপ চাই গেল।